হ্যাঁ, সুপ্রভাত বন্ধুরা, আজ রবিবার আমরা চলে এসেছি। দেখো কত কি রান্না বান্না হয়েছে আজকে রবিবারে। করলা হয়েছে, পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজেছে মেয়ে। আর এটা হচ্ছে আর ট্যাংরা আছে না, আর মাছ, সেই মাছ একদম কষা কষা করে মাংসের মতন করে রান্না হয়েছে।
হ্যাঁ, আর মাছ, আর মাছ,
কালারটা দেখো কি সুন্দর কালার এসছে, দারুণ রান্না হয়েছে। এই যে বড় বড় মাছ, এই যে ওরে বাবা, আবার ইলিশ মাছও ভাজছে।
আর তার সাথে ইলিশ মাছ ভাজা।
দেখেছো মাছগুলো? আর মাছ খুব সুন্দর খেতে, একদম মাংসের মতন করে রান্না হয়েছে। কিরম খেতে হবে দেখলে তো একেবারে দারুণ লাগছে। আর তার সঙ্গে হয়েছে এটা আমড়ার টক ডাল, আর তার সঙ্গে ইলিশ মাছ ভাজাও হয়েছে বলছে। এবার আসছে ইলিশ মাছ, এই দেখো।
এই দেখো ইলিশ মাছ ভাজা। দেখো বন্ধুরা, এই যে ইলিশ মাছগুলো ছিল, মানে ভেজে ফেলেছি, যা করেছি করে ফেলেছি। আর তার সাথে এইসব রান্না তো আছেই।
হ্যাঁ, আর ইলিশ মাছ ভাজা তেল রোজকার।
আর এই রেগুলারের খাওয়া আমাদের, তাই না বলো?
হ্যাঁ, রবিবারে আসলে ঘটনা, আমরা তো মাংসটা খুব একটা পছন্দ করি না, রবিবার হলে সবাই মাংস খায়।
এই চললো।
তো আজকে আমরা বলেছি না, আজকে আর মাংস খাবো না, আজকে তাহলে কি খাবো, একটু মাংসের মতন করে যে মাছটাকে রান্না করা যাবে, মানে আর মাছটা এটা কষা কষা করে সুন্দর রান্না হয় খেতে। আর মাছের ঝোলটা দেখো, মনে হবে না মাংস।
চলো বন্ধুরা, এসে গেছি আমিও, তার সাথে লেবু কাটা নিয়ে।
হ্যাঁ দেখে, ওরে বাপরে, দেখে তো মনে হচ্ছে একদম মাংসে, তাই না?
চলো তাহলে খাওয়া চালু করা যাক। হ্যাঁ
দেখে মনে হচ্ছে মাংস রান্না হয়েছে, কে বলবে এটা মাছ।
চলো তাহলে বন্ধুরা খাওয়া চালু করা যাক।
হ্যাঁ, বড় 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 করে আলু কেটেছে, কেটে সুন্দর করে রান্না হয়েছে।
ভাই ভালো করে বসলাম, এবার চলো।
এটা লেবু লঙ্কা এসছে, তুমি তো জানো লঙ্কা ছাড়া লঙ্কা ছাড়া চলবে না, আমরা লঙ্কা খাই অনেক অনেক করে লঙ্কা।
হ্যাঁ চলো লঙ্কা দিই, লঙ্কা আনতেও হবে বাজার থেকে, কাঁচা লঙ্কা।
ও এ বাবা, আজকে তো এলো।
আমরা খুব কাঁচা লঙ্কা খাই জানো বন্ধুরা, কাঁচা লঙ্কা খাওয়া খুব ভালো।
হুম, এই এলো সব বাজার, লঙ্কাটা নেওয়া যেত, নিয়ে আসবি এখন।
এই দেখ লঙ্কা নিয়ে আসবো না।
ঠিক আছে, দাও, মেয়ে কথা বলবে।
দেখো বন্ধুরা, এই আমরা রবিবার, আজকে রবিবারের এইটাই মেনু, আজকে আমাদের রবিবারে এইটাই খাওয়া দাওয়া। এই তো আবার কি, দুজনে খাবো, এইটাই খাওয়া দাওয়া আজকে। এটা করলাটা দেখো, করলা এই যে আলু করলা ভেজেছি পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, এই দিয়েই তো ভাত খাওয়া হয়ে যায়।
করলা ভেজেছিস, খুব ভালো করেছিস করলাটা ভেজে। করলা খাওয়াটা খুব দরকার।
আর আমরা তো ভাত অল্প অল্পই খাই।
হুম, আসলে বেশি পদ হয়ে গেলে তো ভাতও বেশি উঠে যাবে, ওই জন্য তো খেতে পারবো না, ওই জন্য তাই চার রকম পদ হয়েছে।
হুম বাহ, করলা ভাজাটা হেভি হয়ে যায়।
হুম, বাহ,
আর আমার জ্বর হয়েছে তো বেশ ভালো লাগছে তেঁতোটা,
হুম,
মুখটা খুব ভালো লাগছে।
বাহ,
আর তার সাথে দেখো এই যে আমাদের মাছের ঝালটা দেখো, কেউ বলবে যে এটা মাংস নয়? দেখো কালার দেখো কত সুন্দর হয়েছে।
খুবই সুন্দর।
আর মাছ খেতেও দারুণ, খুব উপাদেয়।
হুম, বাহ, খুব সুন্দর হয়েছে। হুম
হুম,
হুম,
পরোটাটা খুব সুন্দর খেয়েছে। কত মাছটাই
চলো ইলিশ মাছটাই ভাজাটাই খাওয়া যাক।
এটা ভেতরে তেলটা নেই, বেরোচ্ছে না, তুই কাটতে পারবি?
একটুখানি দাও, কি করে কাটতে পারি বলো দেখিনি।
কাট না। হ্যাঁ, তেলে নুন দেওয়া আছে তো, ব্যাস, না হলে আবার কাঁচা নুন তো খাওয়া যাবে না।
হুম, ইলিশ মাছ ভাজা দিয়ে একটুখানি ভাত খাই। হুম, হ্যাঁ, ভাজাটা ভাল লাগছে,
হ্যাঁ,
তরকারিটা একদম ভাল লাগছিল না।
খারাপ না মাছটা।
হুম, ইলিশ মাছ ভাজা খেতে খুব ভাল লাগে।
হুম, আসলে দুদিন হয়ে গেছে বলে,
হুম, মাছটা কাঁচাটাতে ভাল লাগছিল না।
কিন্তু আগে ইলিশ যত বাসি হবে তত খেতে ভালো লাগবে। আগে আমরা ইলিশ খেয়েছি প্রথম দিন টাটকাটা, আর বাসি হলে আরও টেস্ট,
হুম, এখন অন্যরকম হয়ে গেছে সব।
ফ্রিজে রাখলে উল্টো পাল্টা সব খাওয়া। তারপর দেখো কেমন হয়েছে কে জানে,
হুম, আমি এখন আর মাছটা খাওয়া বলে ভাবছি। হ্যাঁ
ওই জন্যই বসে আছি বল।
হ্যাঁ, কিরম রান্নাটা হয়েছে আমাকে দেখতে হবে, খেতে হবে, আর বন্ধুদেরকেও বলতে হবে। চলো দেখো কালার হয়েছে, দেখো শুধু, ও পুরো যেন মাংস।
আর
আহা, এই যে দেখো নিয়ে নিলাম পাতে, এই যে ঝোলটা দেখছো, দেখো ঝোলটা দেখো কত সুন্দর। হুম, বেশি করে নিয়ে নিলাম, দেখো পাতে নিয়ে নিলাম, নিয়ে আবার খাবো।
হুম, খাও।
মায়ের এখনো মাছ ভাজা খাওয়া হচ্ছে, খাক।
হুম, হুম,
হুম হুম, হেবি রান্না হয়েছে গো সত্যি সত্যি, বাহ।
কষকষে।
তুমি নাও না একটুখানি। হুম, সত্যি সুন্দর। আজকে আমাকে একটু বেশি ভাত খেতে হবে মনে হচ্ছে।
হুম হুম,
আমি যেরকম চেয়েছিলাম ঝাল ঝাল, একদম ঠিক সেরম হয়েছে, একদম ঝাল ঝাল হয়েছে। বাহ। হুম, ধনে পাতা দিয়েছি, গরম মশলা দিয়েছি।
আর
হুম, মাংস কে খাবে?
কি দিলি?
আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, প্রচুর জিনিস।
ও বাবা, তার মানে মাংস যেভাবে করা হয়
হুম, সেভাবেই তো করেছি।
ওইভাবেই করেছি।
আর গরম মশলা দিয়েছি। হুম, দারুণ লাগছে খেতে আমার। চলো মাকে দিই তাহলে।
হ্যাঁ।
নাও তোমার পাতটা কই দাও। দেখো এই যে দেখছো, কেউ বলবে যে এটা আমাদের মাংস নয়? হুম, দেখো বন্ধুরা মাছের সাইজ দেখো, দেখো দেখছো, দেখো দেখো মাছ দিয়েছি।
হুম,
ওই দেখো আমার মাছ দেখো।
দিচ্ছে না, দরকার নেই, যা খেতে হবে না।
আহা হা, ও কি কালার, দারুণ কালার। মাকে আর এক পিস দিই।
তুই এক পিস নে, আছে তো।
হুম, আমি নেবো তো। হুম, রাতের জন্য আছে।
ও
আমি এখন কাটছি।
হুম, এর মধ্যে আবার লঙ্কাটা ভালো করে চটকাতে হবে তো, নইলে ঝাল বেরোবে না।
হুম, ও দারুণ খাবারটা হয়েছে, দারুণ দারুণ।
ব্যাস ব্যাস।
তার সাথে লেবু চটকানো। দুটো ভাত নিয়ে চলে এলাম। এই যে আমি আর দুটো ভাত নেবো বলেছিলাম, তাই জন্য আর দুটো ভাত নিয়ে চলে এলাম। বেশ ভাল লাগছিল খেতে। হাঁড়িতে যা ভাত ছিল নিয়ে নিচ্ছি।
হুম,
দেখো মা খাচ্ছে, দেখো
ওয়াও,
দারুণ খেতে হয়েছে না?
হুম, বাহ।
দূর দূর মাংস ফাংস ভাল লাগছে না।
না, মাংস মুখে আর ওঠে না, ভালো লাগে না।
না না, আমার মাংস একদম ভাল লাগছে না।
মাংস পোড়া ছাড়া, মানে তন্দুরি ফন্দুরি ছাড়া একদম ভাল লাগে না ঝোল।
হুম, হেভি হয়েছে।
তার মধ্যে লেবুটা দেওয়াতে না আরও সুন্দর হয়েছে।
আহ হেভি হেভি। হুম
আহ, অপূর্ব অপূর্ব।
হুম, হেভি হয়েছে।
রবিবার জমে আছে।
আহ, পুরো ঝাল ঝাল।
তুই আমাকে চারটে লঙ্কা দিয়েছিস, খুব ভালোই খাচ্ছি।
হুম, আমার পায়ে পড়ে গেছে।
ও হুম,
হুম,
দারুণ খেতে।
দারুণ খেতে। মাছটা কি স্বাদ।
ও দেখো কিরম চর্বি,
হুম, দেখো দেখো কি সুন্দর।
খুব বড় পাকা মাছ।
হুম, খুব বড় মাছ।
ভালো চর্বি আছে,
দেখো আমি খাচ্ছি, দেখো আমার, দেখো খাওয়া হয়ে গেল, দারুণ খেতে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের রবিবারে খাওয়া দাওয়া এটাই তোমাদের সাথে দেখালাম, শেয়ার করলাম, তোমাদের সাথে একটু কথা বললাম।
দারুণ খেতে। তোমরা কি কি খাচ্ছ আজকে?
আজ রবিবারের বাজারে তোমরা কে কি খাচ্ছ?
সবাই মাংস খাচ্ছে, বলে তোমরা মাছ খাচ্ছ,
মাংস মাছ সবাই সব রকমই খায়,
কিন্তু আমরা যে ভালো ভালো, আমাদের মাছটা একেবারে মাংসের মতন।
আমরা মাছটাই বেশি ভালোবাসি। অনেক বন্ধুরা মাংস খেতেও পছন্দ করে।
হুম, এখনকার ছেলে মেয়ে তো সব মাংস পছন্দ করে,
হুম
কিন্তু আমরা মাছ পছন্দ করি। মাছ আবার কি হবে, আজকে তো পাকা মাছ।
হুম আর হেভি ওয়েদার।
ঠিক আছে, তাহলে আমরা আজকের মতন ছুটি নিই তোমাদের কাছ থেকে। দেখানো হয়ে গেল রান্নাবান্না, খাওয়া দাওয়া করছি।
আজকে আমাদের এইটাই খাওয়া দাওয়া।
হুম, তাহলে রোজকার মতন আমাদের আবদার, আমাদের লাইক দেবে।
ঠিক আছে বন্ধুরা, হুম, আর অনেক অনেক ভালোবাসা দেবে
হুম,
যাতে আমরা এরম কথাবার্তা বলতে পারি।
তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
সবার যে যার ঘরে আনন্দ করো, সবার মতো খাওয়া দাওয়া করো, রবিবার বাজার ভালোভাবে সবার কাটুক, এই বলেই রাখছি।
হ্যাঁ।
টাটা।